আসসালামু আলাইকুম গাইজ, আমি আপনাদের একটা কারিশমা দেখাতে যাচ্ছি। আমাদের দোকানে বর্তমানে সেলুন বসছে আর কি। আমাদের স্পেশাল নাপিত আমার বন্ধু আকাশ, ফার্স্ট কাস্টমার আমার বন্ধু সোহাগ, সেকেন্ড লাইনে আমার মামা জাহিদ হাসান, থার্ড লাইনে আমার ভাগনা জাকারিয়া এবং ফোর্থে আমি আছি, সমস্যা নাই।
পরবর্তী সিরিয়াল আমার, পরবর্তী সিরিয়াল আমার।
একটু দেখেন।
কারো চুলের হেয়ার কাট বা দাড়ি শেভ করতে যদি হয় তাহলে চলে আসবেন এখানে। এবারে আমাদের ক্যামেরাম্যান গেছে দাড়ি সাইজ করতে। তো আপনাদের কারো যদি দাড়ি সাইজ করতে হয় এত সুন্দর করে,
চুল কাটা অপু যদি ভাইরাল হতে পারে, কেউ না। বন্ধু টাকা এদিকে কুতুব আলী কেন ভাইরাল হবে না?
হ্যাঁ আমাদের Kotwali hair cutting, Kotwali hair cut salon, সবাই চলে আসবেন।
জাতির কাছে প্রশ্ন আমার।
উন্মুক্ত পরিবেশে বাইরে বাইরে চুল কাটানো হয়,
যা কাটবি উপরে নিচে সমান,
এ টু জেড
বিল অনলাইনে পে করলে হবে, সমস্যা নাই।
অনলাইন, বিকাশ, নগদ, ক্যাশ সব সার্ভিসই চলে। আমাদের কুতুব আলী হেয়ার কাট সেলুনের মাস্টারের কাটিংটা দেখো। এই যে ইতিমধ্যে আমাদের আরেকটি কাস্টমার চলে আসছে, বাইক নিয়ে চলে আসছে আমাদের কাস্টমারটি।
থাম থাম থাম, চুল কাটা তোমার
না, খুব ভালো ভালো সেলুন কাটে।
ওইটা ক্লিন শেপ দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ভবিষ্যতে দোকান দিয়ে দেবো।
কখন পারবো টাকা আছি।
পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, ফাইনালি আমাদের কুতুব আলী হেয়ার স্টাইলের লাস্ট কাস্টমার, আজকে লাস্ট কাস্টমার এটাই আমাদের জাকির ওরফে জাকির হোসেন নেইমার।
লজ্জাবতী কুতুব আলী
কুতুব আলী হেয়ার স্টাইলের এখন কুতুব আলীর চুল কাটতেছে। উড়া ধুরা কোদাল চাষ হচ্ছে এখানে।
পরিচালন নরেন নাপিত
আচ্ছা, তোমরা তো কুতুব আলী হেয়ার কাট সেলুনে চুল কাটলা, দাড়ি ক্লিন করলা, তো তোমাদের চুল কাটার পর অনুভূতিটা কেমন?
না, আমার খুবই ভালো লাগছে। বন্ধু একটু কাটছে প্রথম প্রথম, সমস্যা নাই, কিন্তু খুব ভালো হয়েছে।
তোমার মনের অনুভূতিটা কিরকম?
পাঠার বলদ বানাইছে আমার।
তাই তুমি তো পাড়ার বলো আগের থেকে।
ওই তো কিছু ওই তো কিছু জানেই না।
হ্যাঁ,
আবার এখনো পরিবার আমার ফেসে প্রচন্ড জ্বালাতনা হচ্ছে, অতিরিক্ত জ্বালা পোড়া হচ্ছে। নেক্সট টাইম আমি আর এখানে আসবো না।
আমাকে লক্ষ টাকা দিলেও আমি আসবো না। আপাতত কুতুব আলী হেয়ার কাট বিয়ার কাট সেলুনে তো আসবোই না।
আচ্ছা জাকির, তোমার সেই ফিলিংসটা কেমন মনে হচ্ছে?
আমি তো কুতুব আলী হেয়ার কাটে আমি তো কুতুব আলী হেয়ার কাটে চুল কাটি নাই, আমি হচ্ছে সোহাগ হেয়ার কাটে চুল কাটছি, ঠিক আছে?
তুমি তো মোস্ট সৌন্দর্য।
সে আমাকে ভিআইপি কাটিং দিয়ে দিয়েছে, দেখেন সেই সুন্দর শেপ করে দিয়েছে, চুল কাটছে।
আচ্ছা কুতুব আলী, তুমি একটু আসো দেখি, ক্যামেরার সামনে আসো দেখি তোমার কি হ্যাঁ, বলো দেখি।
আরো অন্যান্য আমি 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 আপনাদের বলতে চাচ্ছি যে
হয়েছে, তোমার কথা শুনবো না, তুমি বলো।
আমি প্রথম অবস্থায় চুল কাটা শুরু করছি, পরবর্তীতে দেখা যাক বন্ধু বান্ধবের জন্য আরো কোনো হেল্প আসতে পারে কি না। কেবল তো কাটা শুরু করছি, পরবর্তীতে দেখব কি করা যায়।
ঠিক আছে, ধন্যবাদ। তোমার কথা শুনলে বুঝলাম তোমার মনটা উজাড়।
হ্যাঁ,
ভবিষ্যতে অন্য কিছু একটা উজাড় করে বন্ধু বান্ধবকে খুশি করে দিও।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।